প্রিয় দর্শক, হাজির হয়ে গেলাম আবহাওয়ার আপডেট নিয়ে। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ কোথায় কতটা বৃষ্টিপাত হবে, কোন কোন জেলায় জারি হয়েছে সতর্কবার্তা এবং আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে সব কিছু জানাবো বিস্তারিতভাবে। কিন্তু তার আগে আপনার এলাকায় যদি আগাম আবহাওয়ার খবর চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকুন আমাদের, কারণ আপনি এখানে পাচ্ছেন সবচেয়ে দ্রুত, সঠিক এবং সহজ ভাষায় আবহাওয়ার আপডেট। বৃষ্টি কমলেও থামার নাম নেই। এরই মধ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি হলো রাজ্যে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও ভারী বৃষ্টি হবে আগামী কয়েকদিনে। কলকাতায় কেমন থাকবে আবহাওয়া, রইল আবহাওয়ার আগাম খবর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই চার জেলাতে বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়ার দাপট থাকতে পারে। এদিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে গোটা দক্ষিণবঙ্গে। তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস দোসর হবে। বৃহস্পতিবার 14ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহ অবধি। আপাতত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রায় কোনো হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে বেশ কয়েকদিন। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা জারি হয়েছে ইতিমধ্যেই। সোমবার আরও বাড়তে পারে বর্ষণ। আগামী শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই।